আসসালামু আলাইকুম এভরিওয়ান, শুরু করছি আযদাহা গল্প, লেখিকা সাবিলা সাবি, পর্ব সংখ্যা পাঁচ। ফিওনা ডেস্কের সামনের চেয়ারে বসে গভীর মনোযোগ দিয়ে পড়াশোনা করছিল। বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা খুব কাছে, আর তার জন্য প্রস্তুতি নিতে কোনো ফাঁক রাখছে না। খোলা জানালা দিয়ে মৃদু বাতাস আসছে, আকাশে সন্ধ্যার আলো নিভু নিভু করে জ্বলে উঠছে। ভেনাস তারার উজ্জ্বলতা সেই পরিচিত শান্তি নিয়ে হাজির হয়েছে। হঠাৎ তার চোখে ধরা পড়ল আকাশে এক অভূতপূর্ব দৃশ্য। আজ কিছু অস্বাভাবিক ঘটছে। একসাথে পাঁচটি আলোকরশ্মি ভেনাস থেকে তীরের মতো ছুটে আসছে পৃথিবীর দিকে। সোনালি, আকাশি, রূপালি, ধূসর আর কালো রঙের আলোকরশ্মিগুলো এত দ্রুত গতিতে এগিয়ে আসছিল যে তার চোখ অবাক বিস্ময়ে স্থির হয়ে গেল। মুহূর্তের মধ্যে আলোকরশ্মিগুলো কোথায় যেন গায়েব হয়ে গেল। সে তখনও আকাশের পানে হতভম্ব হয়ে তাকিয়েছিল। ওর চোখে লাল, সোনালি, কালো, আকাশি আর ধূসর রঙের আলোকরশ্মিগুলোর সেই অদ্ভুত দৃশ্য এখনও স্পষ্ট। এর আগে এমন কিছু কখনো দেখেনি। যদিও চীনের পৌরাণিক কাহিনীতে ও এমন অস্বাভাবিক কিছু দৃশ্যের কথা পড়েছিল, আজ ওর সামনে সত্যি সত্যি তা ঘটল। হঠাৎ করে লিয়া বাইরে থেকে ফিরে এসে রুমে প্রবেশ করলো। লিয়ার চোখ পড়ে ফিওনাকে জানালার দিকে তাকিয়ে থাকতে। তার অদ্ভুত মনোভাব দেখে লিয়া সোজা ফিওনার কাছে এসে ডাক দেয়, ফিওনা, তুমি ঠিক আছো? এমন অন্যমনস্ক হয়ে জানালা দিয়ে কি দেখছিলে? ফিওনা তেমন কিছু বলার আগে লিয়া তার পাশে দাঁড়িয়ে কৌতূহলী দৃষ্টিতে তাকিয়ে থাকে। ফিওনা এক মুহূর্তে কি বলবে তা ভেবে পায় না, আর বললেও লিয়া বিশ্বাস করবে না, কেননা ফিওনা চাইলে এখন তা প্রমাণিত করতে পারবে না। তাই কথা ঘুরিয়ে নেয় আর স্বাভাবিক স্বরে বলে, তেমন কিছু না লিয়া, গ্র্যান্ডপার কথা খুব মনে পড়ছিল, তাই বাইরের দিকে তাকিয়েছিলাম। লিয়া ফিওনার দিকে মিষ্টি করে হেসে বলে, শোনো, আজকে রাতে আমার একটা বেস্ট ফ্রেন্ডের জন্মদিন উদযাপন করা হবে, আমাকে ইনভাইট করা হয়েছে। আমি ভাবছিলাম তোমাকে আমার সাথে নিয়ে যাব, মজা হবে, আর মনে হবে তোমার মন আর মনে হয় তোমার মনটাও ভালো হয়ে যাবে। ফিওনা একটু চিন্তিত মুখে বলল, না আমি যাব না, তুমি যাও, তোমার বন্ধু তোমাকে ইনভাইট করেছে, আমি যদি যাই তাতে কেমন দেখাবে? লিয়া দ্বিধাগ্রস্তভাবে বলল, আরে ও তো আমার বেস্ট ফ্রেন্ড, তাছাড়া এত রাতে আমি একা একা যাব, আবার একা একা বাসায় ফিরব, প্লিজ ফিওনা না করো না, আসো আমার সাথে চলো। ফিওনা কিছুক্ষণ ভাবলো, তারপর মৃদু হাসি দিয়ে বলল, আচ্ছা ঠিক আছে, আমি তোমার সাথে যাব। দুজন মিলে দ্রুত প্রস্তুতি নিতে শুরু করলো। ফিওনা আজকে ব্ল্যাক মিনি ড্রেস পরেছে, তার ঠোঁটে ব্রাউন লিপস্টিকের একটি গাঢ় শেড, চোখে ক্যাট I makeup আর কানে দুল হিসেবে সিম্পল ব্ল্যাক ইয়াররিংস। তার হাতে একটি সিম্পল ব্রেসলেট আর গ্ল্যামারাস কার্লস হেয়ার স্টাইল সম্পূর্ণ।
ফিওনার পায়ে স্টিলেটো হিল আর হাতে একটি লিটল ক্লাচ ব্যাগ। লিয়া ফিওনার সাজ পোশাক দেখে মুগ্ধ হয়ে বলল, ওহ ফিওনা, তোমাকে আজকে সত্যি অসাধারণ লাগছে। তোমার এই ব্ল্যাক মিনি ড্রেস আর গাঢ় ব্রাউন লিপস্টিক একসাথে খুবই গ্ল্যামারাস লাগছে, একদম পারফেক্ট লুক। ফিওনা লিয়ার সাজ পোশাক দেখে প্রশংসা করতে শুরু করলো। তোমাকে আজকে দারুণ লাগছে, ফিওনা মুগ্ধ কণ্ঠে বলল। তোমার এলিগেন্ট বডিকন ড্রেস আপটায় তোমাকে বেশ মানিয়েছে। লিয়া হাসি মুখে উত্তর দিল, ধন্যবাদ ফিওনা, এবার চলো বের হওয়া যাক, বাইরে গাড়ি অপেক্ষা করছে। ফিওনা আর লিয়া একসাথে গাড়িতে উঠে পড়ল। গাড়ি ধীরে ধীরে চলতে শুরু করলো। রাতের শহরের আলোয় আর সঙ্গীতের সুরের মাঝে মিশে গেল। ফিওনা জানালার পাশে বসে বাইরে তাকাচ্ছিল। শহরের উজ্জ্বল আলোকরশ্মি আর নৈশ জীবনের ঝলক তাকে আকর্ষণ করছিল। লিয়া পাশে বসেই মৃদু হাসিতে তার মুখ উজ্জ্বল ছিল। দুজনেই আজকে রাতের জন্য প্রস্তুত ছিল, অনুভব করছিল এক নতুন উত্তেজনা। গাড়ির ভেতরে আর গাড়ির ভেতরের আলো আর মিউজিকের মৃদু ঝলক ফিওনা আর লিয়ার উত্তেজনাকে আরও বাড়িয়ে তুলছিল। ল্যাবের ভেতরে মিস্টার চেনসিং আর ওয়াংলি বসে গভীর চিন্তায় মগ্ন। তাদের আলোচনার বিষয় ছিল গতকাল রাতের ঘটনার পরিণতি। ওই ড্রাগনটাকে উদ্ধার করার জন্য তার সঙ্গে এসে পড়েছে, মিস্টার চেনসিং বললেন, তার মুখাবয়ব চিন্তিত। আমার ল্যাব ভাঙচুর করেছে সিক্রেট রুমের দরজা খুলতে না পেরে। তবে তুমি জানো, সে সহজে হার মানবে না, নিশ্চিতভাবে আবার চেষ্টা করবে। একবার লোকেশন পেয়ে গিয়েছে, আর এখন আমরা কিভাবে প্রতিরোধ করব? ওয়াংলি ধীরে ধীরে মাথা ঝাঁকালেন, তার চিন্তামগ্ন মুখে একটা সংকল্পের ছায়া। আপনার মতে যদি সে সত্যি চেষ্টা করে, তাহলে আমাদের অবশ্যই আরও শক্তিশালী ব্যবস্থা নিতে হবে। হয়তো আমাদের দরজার নিরাপত্তা বাড়াতে হবে বা অন্য কোনো বিশেষ ব্যবস্থা নিতে হবে। কিন্তু আমাদের আগে নিশ্চিত করতে হবে যে সে কিভাবে আবার দরজায় পৌঁছাবে। মিস্টার চেনসিং গভীর নীরবতা কাটিয়ে বললেন, তাহলে আমাদের প্রস্তুতি নিতে হবে। যে কোনো মূল্যে দরজার নিরাপত্তা নিশ্চিত করতে হবে। আর আমাদের আমাদের তদন্ত অব্যাহত রাখতে হবে, যাতে সে কোনোভাবে আমাদের প্ল্যান ধরতে না পারে। দুজনে এই সংকল্প নিয়ে তাদের আলোচনা শেষ করলেন। তাদের চোখে প্রতিশ্রুতি আর দৃঢ়তা ফুটে উঠছিল। গুহার অন্ধকার কোণায় পাঁচজন আগন্তুক একে একে প্রবেশ করে। তাদের মুখে গভীর শ্রদ্ধা ও শ্রদ্ধাবোধের প্রতিফলন স্পষ্ট। তারা সবাই প্রিন্স জ্যাসপারকে অভিবাদন জানিয়ে সম্মান প্রদর্শন করে। প্রিন্স অরিজিন, আমরা উপস্থিত, একজন আগন্তুক বললেন, মাথা নোয়ালো।
আমাদের নির্দেশ দিন, আমরা কিভাবে আপনার নির্দেশ পালন করব? জ্যাসপার, যার মুখে ছিল গম্ভীর ও দৃঢ় ভঙ্গি, তাদের দিকে গভীর দৃষ্টিতে তাকালো। বর্তমানে তোমাদের কাজ হলো আমার দেওয়া লোকেশনে কড়া নজরদারি রাখা। এই সময়ের মধ্যে চেষ্টা করো কেমিক্যাল প্রতিরোধের জন্য কৌশল বের করতে। কিন্তু মনে রাখবে, আমার মিশন আরও গুরুত্বপূর্ণ। আমি এখন আমার মূল লক্ষ্যে পৌঁছ আমি এখন আমার মূল লক্ষ্য পালনে যাচ্ছি। আগন্তুকরা মাথা নুয়ে সম্মান জানিয়ে চলে গেল। জ্যাসপার তাদের নির্দেশনা অনুযায়ী প্রস্তুতি নিতে শুরু করলো। জ্যাসপার তাদের প্রতি আস্থাশীল ছিল, কিন্তু নিজস্ব মিশনে প্রবেশ করার জন্য তার মনোযোগ সম্পূর্ণভাবে নিবদ্ধ ছিল। জ্যাসপার তার গুহার অভ্যন্তরের এক কোণে দাঁড়িয়ে এক ক্ষণও অপেক্ষা করল না। দ্রুততার সাথে তার স্মার্ট ঘড়ির স্ক্রিনে ফিওনার সর্বশেষ লোকেশন ট্র্যাক করল। স্ক্রিনে ফিওনার অবস্থান স্পষ্ট হয়ে উঠল। জ্যাসপার নিঃশব্দে গুহার মধ্য থেকে বেরিয়ে গেল। ওর প্রতিটি পদক্ষেপ ছিল দ্রুত আর নির্ভুল। ও জানত, আর এক মুহূর্ত সময় নষ্ট করা সম্ভব নয়। ফিওনার দিকে ওর যাত্রা শুরু হয়ে গিয়েছে। গাড়ি এসে থামল তার গন্তব্য। ফিওনা আর লিয়ারা গাড়ি থেকে নামতেই ফিওনার চোখে পড়ল উজ্জ্বল সাইনবোর্ড, যার উপর স্পষ্টভাবে লেখা ছিল এম ওয়ান টি বেইজিং। সে অবাক দৃষ্টিতে সাইনবোর্ডের দিকে তাকিয়েছিল। এখানে বার্থডে পার্টি হবে? লিওন ফিওনা লিয়ার দিকে তাকিয়ে জানতে চাইল। লিয়া হাসি মুখে উত্তর দিল, হ্যাঁ, আসো, আমি তোমাকে ভেতরে নিয়ে যাই। ফিওনা লিয়ার হাত ধরে দরজার দিকে এগিয়ে গেল। ভেতরে প্রবেশ করতেই তার চোখে পড়ল এক দৃশ্য, একটি আধুনিক নাইট ক্লাব, যেখানে চারপাশ যেখানে চারপাশ জুড়ে উজ্জ্বল আলো, বর্ণিল নাচের ডিস্কো বল আর সুরম্য সঙ্গীত ঝংকার। ফিওনার জন্য এই পরিবেশ ছিল নতুন আর অদ্ভুত। ঘরের অভ্যন্তরে চমকপ্রদ সাজসজ্জা আর সঙ্গীতের উন্মাদনা তাকে অভ্যস্ত দুনিয়া থেকে সম্পূর্ণ ভিন্ন এক জগতে নিয়ে গেল। ধূমপান থেকে শুরু করে নানা ধরনের আলো, গানের তালে তালে সবাই মগ্ন। সে এক মুহূর্তের জন্য হোঁচট খেল। এমন অভিজ্ঞতা তার আগে কখনো হয়নি। একটি টেবিলের চারপাশে বেশ কিছু ছেলে মেয়ে জমায়েত হয়ে বসেছিল। লিয়া তাদের দিকে এগিয়ে গিয়ে সবার সাথে পরিচিত হতে শুরু করলো। একটি মেয়ে, যার হাতে ককটেল ছিল, উঠে এসে লিয়াকে জড়িয়ে ধরল। ও লিয়া, তুই এসেছিস? মেয়েটি আনন্দের সাথে বলল। তোকে কি সুন্দর লাগছে, তোর জন্যই অপেক্ষা করছিলাম। লিয়া উজ্জ্বল মুখে মেয়েটিকে জন্মদিনের শুভেচ্ছা জানিয়ে বলল, মিংঝু, শুভ জন্মদিন। তুই তো আমাদের পার্টির প্রধান অতিথি। মিংঝু মিষ্টি হাসি দিয়ে লিয়াকে ধন্যবাদ জানাল। ফিয়ার দিকে তাকিয়ে বলল, ও কে? ওর নাম ফিওনা, আমার নতুন রুমমেট, লিয়ারা উত্তর দিল। ফিওনা এলো। মিংঝু আজকের বার্থডে গার্ল, আর এখানে সবাই আমাদের বন্ধু। ফিওনা মিংঝুকে সম্মান জানিয়ে বলল, শুভ জন্মদিন মিংঝু, খুব ভালো লাগছে তোমার সাথে পরিচিত হয়ে। মিংঝু হাসি দিয়ে ফিওনার হাতে হাত রেখে বলল, তোমার সাথে পরিচিত হয়ে খুব ভালো লাগছে, আসো আমাদের সাথে বসো। ফিওনা লিয়ার সাথে টেবিলের দিকে এগিয়ে গেল। তাপমাত্রা কিছুটা কম হলেও ক্লাবের আনন্দমুখর পরিবেশে সে দ্রুত মানিয়ে নিয়েছিল। এমন পরিবেশে সে প্রথমবার এসেছে, তাই কিছুটা আশ্চর্য ছিল। কিন্তু লিয়ার সাথে সাথে পার্টির আনন্দের সঙ্গে মিশে যেতে শুরু করলো। অবশেষে কেক কাটা সম্পূর্ণ করলো। কেক কাটা শেষ হতেই পরিবেশ আরও প্রাণবন্ত হয়ে উঠল। সবার মুখে কেকের স্বাদ আর আনন্দের হাসি মিশে গিয়েছিল। তারপরে একে একে ওয়েটাররা অ্যালকোহল দিয়ে ভরা গ্লাস নিয়ে টেবিলের দিকে আসতে শুরু করলো। ফিওনা প্রথমবারের মতো এমন দৃশ্য দেখছিল। সবাই মদ পানে মগ্ন হয়ে উঠল। ফিওনা, তুমি কিছু খাবে? লিয়া উৎসাহিতভাবে বলল। না ধন্যবাদ, ফিওনা নম্রভাবে উত্তর দিল। আমি ককটেল পছন্দ করি না, যদি সম্ভব হয় তবে মকটেল খেতে পারি। লিয়া আগেই ফিওনার বিষয় সবাইকে অবহিত করে রেখেছিল, তাই ওয়েটার ফিওনার জন্য বিশেষভাবে মকটেল প্রস্তুত করতে শুরু করলো। অন্যরা যখন মদের গ্লাস তুলে আনন্দে মশগুল ছিল, ফিওনা তখন পাশে বসে নিজের মকটেল হাতে নিয়ে উপভোগ করতে শুরু করলো। ফিওনার চোখ মদ পানের পরিণতি লক্ষ্য করে লক্ষ্য করে গাঢ় উদ্বেগে ভরে উঠল। লিয়ার সঙ্গীরা আনন্দে মাতাল হয়ে উঠল। ফিওনার চোখে পড়ছিল এক ধরনের অস্বস্তি আর পরিমাণের সীমা ছাড়া পানীয়ের প্রতি আসক্তি। লিয়া, তোমার কি মনে হয় সব ঠিক আছে? ফিওনা শান্ত স্বরে জানতে চাইল। লিয়া হাসি মুখে বলল, হ্যাঁ, সবাই মজা করছে, তুমি চিন্তা করো না। ফিওনা স্বস্তির শ্বাস ফেলল। ক্লাবের উজ্জ্বল আলো আর আনন্দমুখর পরিবেশের মধ্যেও লিয়ার কাছে আশ্রয় খুঁজে পেল। ওর চোখে তীক্ষ্ণ দৃষ্টি তবুও ক্লাবের পরিবেশকে বিশ্লেষণ করতে থাকলো। এমন পরিস্থিতিতে সে নতুন অভিজ্ঞতার মুখোমুখি হলেও লিয়ার বন্ধুদের আনন্দের অংশ হয়ে উঠতে সে চেষ্টা করছিল। ফিওনা হাতে পিঙ্ক রঙের একটি মকটেল ধরে ধীরে ধীরে চুমুক দিচ্ছিল। এতে ছিল পিচ আর পাইনাপেলের সুমধুর মিশ্রণ। প্রতিটি ঢোকের সাথে মিষ্টি স্বাদ তার মনকে একটু হলেও প্রশান্তি দিচ্ছিল। ক্লাবের আলো ছায়ায় চারপাশের পরিবেশ গভীরভাবে পর্যবেক্ষণ করে সে তর্কাতর্কি, হাস্যরস, মিউজিক আর সুরেলা হৈহুল্লোড় ওকে আবিষ্ট করে রেখেছে। হঠাৎ বার কাউন্টারের দিকে ওর চোখে পড়তেই ফিওনা দেখল এক রহস্যময় ব্যক্তি দাঁড়িয়ে থাকতে। ব্যক্তির হাতে ছিল একটি গাঢ় লাল পানীয়, তার উপর দিয়ে কালো রঙের হুডি পরা, মাথায় হুডি দিয়ে মুখ ঢাকা রয়েছে, চোখে সানগ্লাস আর মুখে মাস্ক দিয়ে মুখ আচ্ছাদিত ছিল। তার অদ্ভুত পোশাক আর গোপনীয়তা দেখে ফিওনার মনে সেদিনের স্মৃতি ঝলসে উঠল, যখন সে বেলকনি থেকে নিচে একটি অজ্ঞাত ব্যক্তিকে দেখেছিল। তার অস্বস্তি বেড়ে গেল। কিভাবে ওই লোক এখানে এসেছে?
অদ্ভুতভাবে ক্লাবে এসে সানগ্লাস পরা একটি ব্যক্তিকে দেখে ওর কৌতূহল আরও বেড়ে গেল। সে অনুভব করতে লাগলো সেই রহস্যময় ব্যক্তি ওকে লক্ষ্য করছে। তার চোখে তীক্ষ্ণ নজর আর মুখাবয়বে অস্বাভাবিক গোপনীয়তা ফিওনার ভেতরে গভীর এক অস্বস্তি তৈরি করলো। হৃদস্পন্দন দ্রুত হয়ে উঠল আর শরীরের প্রতিটি অনুবীক্ষণ অণুবীক্ষণিক কোষে এক অদ্ভুত শীতলতা অনুভব করতে লাগলো। ভয়ের কারণে সে দ্রুত লিয়ারাকে খুঁজতে লাগলো, কিন্তু লিয়ারা আর তার বন্ধুরা ইতিমধ্যে মাতাল হয়ে পড়ে আছে। তাদের মধ্যে কেউই নিজেকে সংবেদনশীলভাবে অভ্যস্ত না রেখে মনের কোণে কোনো অবস্থায় নেই। ফিওনা এদিকে তাদের অবস্থা দেখে উদ্বিগ্ন হতে লাগলো, অন্যদিকে ও চেয়েছিল যেন তারা দ্রুত ঘরে ফিরে যায়। ফিওনা দ্রুত লিয়ারার কাছে গিয়ে বলল, লিয়া চলো আমরা এখন বাসায় যাই, আমি তাড়াতাড়ি চলে যেতে চাই। লিয়া মাতাল অবস্থায় হাসতে হাসতে বলল, আরে একটু সময় তো দাও, পার্টি তো শুরু হয়েছে সবেমাত্র। ফিওনার মুখে উদ্বেগ স্পষ্ট হয়ে উঠল। ও জানালো, আমার সত্যি আর ভালো লাগছে না, আমার যাওয়া দরকার বাসায়। লিয়ারা সঙ্গীরা নেচে আর গেয়ে যাচ্ছিল। ফিওনা ততক্ষণে ওর মোবাইল বের করে দ্রুত ক্যাবের ব্যবস্থা করার চেষ্টা করছিল। ওর মনোযোগ এখন সেই রহস্যময় লোকটির দিকে, যে প্রতি মুহূর্তে ওর কাছে ঘনিষ্ঠ হয়ে আসছিল। কোনো অদৃশ্য থাবা তাদের ভেতরে প্রবেশের জন্য প্রস্তুত। ফিওনা ক্লাবের ভেতরে নিজেকে একদম অস্বস্তিতে অনুভব করতে লাগলো। ওর চোখের কোণে সেই রহস্যময় ব্যক্তি এখনও দাঁড়িয়ে অদ্ভুতভাবে তাকিয়ে আছে। হঠাৎ একজন ছেলে এসে ওর হাত ধরে, চলো আমার সাথে ডান্স করো বলে প্রস্তাব দিল। ফিওনা নিজের অস্বস্তি প্রকাশ করে বলল, না ধন্যবাদ, আমি নাচতে চাই না। ছেলেটি আপত্তি না মেনে বারবার জোর করতে থাকলো, আরে এসো না, একটু মজা হবে। তার বারবার অনুরোধে ফিওনা বিরক্তি বাড়তে থাকে। আমি বলেছি না আমি নাচব না। সতর্ক ও উত্তেজিত পরিস্থিতির মধ্যে হঠাৎ ঘটে গেল এক অপ্রত্যাশিত ঘটনা। তৎক্ষণাৎ এক অজ্ঞাত ব্যক্তি ছেলেটির মাথায় একটি কাচের বোতল দিয়ে আঘাত করল। কাচের বোতল ভেঙে মাথায় আঘাত লাগতেই ছেলেটির মাথা ফেটে রক্ত বের হতে শুরু করলো। ছেলেটি মাথায় হাত দিয়ে ফ্লোরে লুটিয়ে পড়ল। ঘটনাটি এতটাই তীব্র ছিল যে সবার মনোযোগ সেদিকে চলে গেল। ফিওনা চমকে ওঠে। ক্লাবের পরিবেশে একটা অস্বস্ ক্লাবের পরিবেশে একটা অস্থিরতা সৃষ্টি হয়। আলো ও আ আলো ও আর সঙ্গীত বন্ধ হয়ে যায়। মাতালদের মধ্যে কেউ প্রতিক্রিয়া জানায় না, তারা নিজেদের মতো করে নাচে মেতে থাকে। তবে ফিওনার চোখের সামনে দাঁড়িয়ে রহস্যময় ব্যক্তি যে ওই ঘটনাটি ঘটিয়েছে তার দিকে তীব্রভাবে তাকিয়ে থাকে। ফিওনার বুকের মধ্যে এক ধরনের শীতলতা অনুভব হয়। ম্যানেজার দ্রুত ছুটে আসে, তার মুখে আতঙ্কের ছাপ স্পষ্ট। রহস্যময় ব্যক্তি চোখে হালকা সানগ্লাস ছিল, যা সে নরম করে নিচে নামিয়ে ফেলল। ম্যানেজার তার মুখের অভিব্যক্তি দেখে আরও বেশি ভীত হয়ে পড়ল। রহস্যময় ব্যক্তি এক নিঃশ্বাসে ফিওনার হাত ধরে ওর শরীরে অদৃশ্য শক্তি যেন তাকে নীরবভাবে নিয়ন্ত্রণ করছে।
ফিওনার চোখে ভয়ের ছাপ স্পষ্ট, কিন্তু ওর হাত ধরে নেওয়ার পর ও কোনোরকম প্রতিরোধ ছাড়াই অসহায়ের মতো ম্যানেজারের সামনে দিয়ে চলে আসে। ফিওনা স্বপ্নের মতো সেই লোকের পেছনে পেছনে চলে যায়। ক্লাবের চটজলদি পরিবেশের মধ্য থেকে বেরিয়ে আসে। ম্যানেজার ম্যানেজার অন্যান্যরা আশপাশের পরিস্থিতি সামলানোর চেষ্টা করে, কিন্তু ফিওনা অদৃশ্য গতি কোনো দিকেই নজর দিতে পারে না। বাইরে এসে রহস্যময় ব্যক্তির গতি অব্যাহত থাকে। ফিওনার মনের ভেতরে প্রশ্ন আর উদ্বেগের ছায়া বাড়তে থাকে, কিন্তু ও এক মুহূর্তের জন্য দাঁড়িয়ে যায় না। ওর হাতের শক্তি মনে যেন কোথাও বাধা দেয়। ফিওনার চোখের সামনে গাঢ় অন্ধকারের মধ্যে একটি গাঢ় রঙের গাড়ি দাঁড়িয়ে আছে। রহস্যময় ব্যক্তি গাড়ির দরজা খুলে দিয়ে ফিওনাকে বসতে সাহায্য করে। ফিওনা অস্বস্তির মাঝে গাড়ির আসনে বসে পড়ে। রহস্যময় ব্যক্তি ড্রাইভিং সিটে বসে আর গাড়িটি চালাতে শুরু করে। গাড়ির ভেতরের শীতল পরিবেশ ফিওনার মন অবসন্ন হয়ে পড়েছিল। আর কিছুক্ষণ পরে ওর সম্পত্তি ফিরে আসে। ভয় ও অবাক অবস্থায় তার দৃঢ় কণ্ঠে প্রশ্ন করে, কে আপনি? এইরকম রহস্যময় পোশাক কেন? ওই লোকটাকে এমন নির্মমভাবে মারলেন কেন? আর আমাকেই বা কেন ওই লোকটার হাত থেকে রক্ষা করলেন? রহস্যময় ব্যক্তি গাড়ি থামিয়ে দেয় আর তার মুখে ঠান্ডা গম্ভীর একটি দৃষ্টি নিয়ে ফিওনার দিকে তাকায়। গম্ভীর কিন্তু ঠান্ডা কণ্ঠে তিনি বলেন, জ্যাসপার অরিজিন আমার নাম। ফিওনার মনে দ্বিধার সৃষ্টি হয়। ওর কণ্ঠে স্পষ্ট উত্তেজনা আর সন্দেহ। কি চান? কোথা থেকে এসেছেন? জ্যাসপার তার ঠান্ডা শান্ত কণ্ঠে উত্তর দেয়, আপাতত আমি কিছু চাই না, শুধু তোমার নিরাপত্তা নিশ্চিত করতে চাই। ফিওনার চোখে অস্বস্তি ঝিলমিল করে ওঠে। আপনি কেন রাতের বেলায় এমন অদ্ভুতভাবে সানগ্লাস আর মুখে মাস্ক পরে আছেন? আমার সামনে আপনার আসল চেহারা দেখান। জ্যাসপার ধীরে ধীরে তার সানগ্লাসের দিকে হাত বাড়ায় আর হাসতে হাসতে বলে, আমি যদি সানগ্লাস খুলে ফেলি আর মাস্ক সরিয়ে ফেলি, তুমি কি আমাকে দেখে ঠিক থাকতে পারবে? মনে রেখো, তুমি যদি সত্যিই দেখার সাহস রাখো তবে আমি দেখাতে পারবো। ফিওনা তার কথা একটু স্নিগ্ধ হাসি দেখতে পায়, যেটা কেমন যেন রহস্যময় আর অপ্রত্যাশিত। ফিওনা মৃদু কৌতূহল আর উদ্বেগের মিশ্রণ কণ্ঠে প্রকাশ করলো, আপনি কি এতটাই ভয়ানক দেখতে যে আমি দেখে ঠিক থাকতে পারবো না? আপনার আসল চেহারা দেখলে কি আমি ভয় পেয়ে যাব? জ্যাসপার ওর মাথা ঝুঁকিয়ে এক হাতে স্টিয়ারিং এর উপর রাখে আর অন্য হাতে সানগ্লাস সরানোর জন্য প্রস্তুত হয়। ফিওনার চোখে সেই মুহূর্তে এক অদ্ভুত মিশ্রণ, উত্তেজনা আর আশ্চর্যরূপ। জ্যাসপার তার সানগ্লাস খুলে ফিওনার দিকে তাকালো। মাস্কের আড়াল থেকে চোখ দুটো দেখা গেল।
চোখ দুটি প্রাকৃতিক অলিভ গ্রিন রঙের, যেখানে সোনালি সবুজের মধ্যে হালকা ধূসর টোন দেখা যায়। এই চোখের রং যেন ক্যালিডোনিয়ান গাছের পাতা আর সূর্যের আলোতে পরশে নরম সোনালি হালকা আভা মিশিয়ে তৈরি করা হয়েছে অলিভ গ্রিন মিশ্রণের। এই চোখের রং পৃথিবীর অন্যতম সুন্দর দৃশ্যের প্রতিচ্ছবি, সাগরের গভীরতায় সূর্যের আলোর প্রতিফলন, যা একদিকে শান্ত আর অন্যদিকে রহস্যময়। এই চোখ দুটি গাছের পাতার টোন আর মেঘমুক্ত আকাশের মৃদু ধূসরতা মিশ্রিত, যা তাদের প্রতি দৃষ্টির মাধ্যমে এক অদ্ভুত প্রশান্তি আর গহনতার অনুভূতি প্রদান করে। ফিওনা এক অজানা পৃথিবীতে হারিয়ে যায়, যেখানে এই চোখের আভা তাকে মন্ত্রমুগ্ধের মতো ঘিরে ধরে। ফিওনা এতটাই মন্ত্রমুগ্ধ হয়ে দেখতে পায় জ্যাসপার দ্রুত গতিতে গাড়ি স্টার্ট দিল। ফিওনা ভার্সিটির সামনে এসে থামল। ফিওনার দৃষ্টি ফিরে এলো বোধের মধ্যে। ও অবাক হয়ে দেখল ওদের এই সময় পিকিং ইউনিভার্সিটির সামনে পৌঁছানোর জন্য কিভাবে সম্ভব হলো। উঠে দাঁড়াতে গিয়ে ওর মুখ থেকে বেরিয়ে এলো, আপনি কিভাবে জানলেন আমি এখানে থাকি? জ্যাসপার রহস্যময় কণ্ঠে উত্তর দিল, it's a secret. রাত হয়ে গেছে, ভার্সিটির ভেতরে যাও। ফিওনা গাড়ির দরজা খুলে নেমে পড়ল। হালকা হাওয়ার সাথে চোখের মিটমিটে আলোয় চিৎকার করে চিৎকারের অনুভূতির পর আরও একবার জ্যাসপারের দিকে তাকিয়ে দেখল। এরপর একটি রহস্যময় অভিব্যক্তির সাথে ফিওনা উল্টো হেঁটে বিশ্ববিদ্যালয়ের প্রাঙ্গণের দিকে প্রবেশ করল, মনের মধ্যে হাজারো প্রশ্ন আর চিন্তা নিয়ে। ফিওনা চলে যাওয়ার পর জ্যাসপার গাড়ির স্টিয়ারিংয়ে হাত রেখে গাড়ি স্থিরভাবে দাঁড়িয়েছিল। ওর চোখের দৃষ্টি ফিওনার চলার পথে একনিষ্ঠভাবে নিবদ্ধ ছিল, যদিও ওর অনুভূতির গভীরতা আর উদ্দেশ্য স্পষ্ট ছিল না। ফিওনার চোখে ফিওনার চোখের আড়াল হওয়ার সঙ্গে সঙ্গে জ্যাসপার অল্প কিছুক্ষণ অপেক্ষা করে গাড়ির ইঞ্জিন ধরে গাড়ি চালানোর প্রস্তুতি নিল। গাড়ি ধীরে ধীরে সড়ক ছুটতে শুরু করলো, গন্তব্যের দিকে গোপন পরিকল্পনা নিয়ে দ্রুত ছুটে চলছিল।